যারা যেখান থেকে দেখছেন সবাইকে প্রথমে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। খুব ভালো লাগছে যারা যেখান থেকে দেখছেন। তবে আজকে আমি আশা করব যে সবাই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, দেখি কার কেমন লাগছে। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো ফ্রাইডেতে এই ভিডিওটা আমি করেছিলাম, তবে আজকে এই ভিডিওটা ছেড়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু পোলা চাল আর হচ্ছে বিরিয়ানি রান্না করব। আমরা কিন্তু সবাই রান্না বান্না করতে জানি, তবে কিছু কিছু টিপস আমি শেয়ার করব। এই ক্ষেত্রে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব, এই জন্য আমি কিছু কিছু টিপস আমি বলে দিচ্ছি। পোলার চাল যদি খুব ভালোভাবে আলতো হাতে এভাবে করে ক্লিন করে নিতে হবে। আর যদি ঝরঝরা করতে চান তাহলে দশ মিনিটের মতো অবশ্যই ভিজিয়ে রাখবেন নর্মাল পানি দিয়ে। আর এখন হচ্ছে আমি বিরিয়ানি কিন্তু সবাই রান্না করতে পারি। আমি এখনও আপনাদের সাথে বলছি যে আমি মাংসের মধ্যে সব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আর আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি পোলাও চালটা ক্লিন করে এরপর হচ্ছে ঝরা দিয়ে রেখেছি একটা স্ট্যান্ডারে। এখন হচ্ছে পরিমাণ মতো ঘি দিয়ে দেব। তো ঘিটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু রাউন্ড করে নেব। আর এখন এখন জাস্ট চালটা দিয়ে খুব ভালো করে আমি সুন্দর করে ভেজে নেব। অবশ্যই ভেজে নিলে কি হবে, চালটা দিয়ে পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন অনেক সময় ধরে ভালো থাকবে এবং ঝরঝরে থাকবে। আর অবশ্যই আমার এই ছোট ছোট টিপসগুলো আপনারা একটু মনে রাখবেন যে যেখান থেকে দেখছেন। আমি এভাবেই ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করি। আর একটু ধৈর্য ধরে চালটাকে খুব ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন আরও ঝরঝরে হবে, যারা ঝরঝরে পোলাও পছন্দ করেন। আর যদি পোলাওয়ের মধ্যে একটু কালারফুল আনতে চান, শুধু দিবেন আদা বাটা। আদা বাটাটা দিলে পোলাওয়ের একটা অন্যরকম একটা ব্রাউন কালার আসবে। আর যদি সাদা পোলাও খেতে চান তাহলে কখনোই পেঁয়াজ ব্রাউন কালার করবেন না, এবং কি সব কিছু যদি ব্রাউন কালার করে দেন তাহলে দেখবেন যে আপনার পোলাওটা ব্রাউন কালার হয়ে গেছে, আর তাহলে আর সাদা হবে না। তো সাদা আর আমি যেটা বলবো, এখানে যতটুকু চাল নেবেন ঠিক তার ডাবল পানি দিয়ে দিবেন। তো পানিটা দিয়েছি, সেই সাথে হচ্ছে লবণটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর হচ্ছে আমি যে মশলাটা দিয়ে বিরিয়ানির মাংসটা রান্না করেছি সেটার মধ্যে থেকে কিছু কিছু মাংস আর হচ্ছে এভাবে মশলাটা একদম পানিসহ আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন গরম পানি দিতে, তাহলে তাহলে পোলাওটা একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দিবেন, বলক আসলে যখন দেখবেন অনেকটা ঘন হয়ে গিয়েছে ঠিক তখনই আবার একটু ঢাকা দিয়ে দিবেন নাড়াচাড়া করে। আর যে ভাপটা উঠবে সেই ভাপটাই কিন্তু আপনার রান্নাটা একদম হয়ে যাবে। দেখবেন দশ মিনিট পরই হয়ে গিয়েছে ঝরঝরে পোলাও।
তো এই তো দেখছেন বন্ধুরা, আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। আর আমি যে কাজটা করি, বিরিয়ানি রান্না করতে গেলে আমি নিজের হাতে মশলাটা তৈরি করে নেই, তাহলে কিন্তু আরও খুব ভালো হয়। একদম মশলাটা বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ সবসময় তো আর বিরিয়ানি রান্না করা হয় না। ঠিক যখন রান্না করা হয় তখন আমি কিছু নামিয়ে ফেলি, তাহলে অনেক দিন পর্যন্ত মশলার ঘ্রাণটা একদম অটুট থাকে। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন। তো কেমন হয়েছে বিরিয়ানিটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবেন।